এ চল তো বাজার থেকে ঘুরে আসি।
আমি যেতে পারবো না, আমার সময় নেই।
আরে ভাই তুই চল, তোরে খাইতে দেবো, তুই যা খাইতে চাইবি তাই খাওয়াবো তোর।
না রে ভাই, আমি কিছু খাবো না, তুই যা।
দূর বাড়া। ভাই চল তো স্কুল থেকে ঘুরে আসি।
ভাই আমার তো ভাই সময় নেই আজকে, আমার মামা আসছে, আমার তাড়াতাড়ি যেতে হবে বাড়ি ভাই।
আরে সব কয়টার একই কলেরা, বুঝলাম না কিছু। যা তুই যা। এত করি কইলাম বাজারে চল ঘুরে আসি, কেউ যাইতে রাজি হইলো না। বাড়ি কি সব বাল ছাড়বে নাকি বাড়াটা একদম।
এ
এ বন্ধু ওই গার্লস স্কুল ছুটি দিছে, চল দিন মাই দেখে আসে কি।
বন্ধু বন্ধু আমার হাতে এক টুকুন সময়ও নেই। আমার আব্বা বুঝতে পারছিস, ওই বাসার ওর কাছে ছাগল কিনেছে, ওই ছাগল কিনেছে, ছাগল এখন কইতিছে ফোন করে কইতিছে মাঠে যাই খাইতে হবে। এখন আমার না আলি না এসে ছাগল নাই খাবে না কইতিছে। আজকে সময় হবে না, আজকে আমার মোট যাওয়ার কোনো লাইন নেই, তুই নাই অন্য কারো ডাইনি যা, আমার আজকে হবে না বন্ধু, তুই যা বন্ধু, আমার আজকে হবে না, কোনো প্রকার আজকে আমার যাওয়া হবে না, তুই আমার যা কইস কইস, আজকে আমার হবে না বন্ধু। আমার ওই যাই এখনই যাই আবার ছাগল খাইতে হবে, বুঝতে পারিস, আমার হাতে মনে কর যাইতে কোনো সময় নেই, যা তুই তাহলে যা, এখন আমার হাতে মোট সময় নেই।
যা তুই ওই ছাগলের সাথে ডুবি থাক, তোরে যাওয়া লাগতো না আর তোরে ডাকবও না। শালা তুই যে কি এক কান বুঝলাম না। রাহুল, ফাইসাল কনে তোরা? এ ওই সাথে মফিজের ডাহিনী আসিস, হে আম বাগানে চলে আয়, কাজ আছে তাড়াতাড়ি আয়।
বন্ধু আবার ওয়ান টাইমে ডাকতেছে আমবাগানে, দেখ কি করছি, দে একটু দেখ শুনি আসি। আবার ফয়সাল আর মফিজের ডাকি আনতে গেল, দেই ফয়সালের কাছে ফোন দিয়ে দেই কই দেই।
হ্যালো, কি ওরে বন্ধু আমি আসছি বন্ধু, আমি মফিজি ডাইনে আসছি বন্ধু, তুই কনে থাক, তুই থাক, আমি মফিজি ডাইনে আসছি। ওরে মনে আজকে মনে হয় হবেন মনে হয়, ওরে আসছি তুই থাক। রে বাবা রে আজকে মনে হয় হবেন মনে হয়। এই গরুটা খাচ্ছিলাম, আমার ওয়ান টাইম দোস্ত ফোন করলো, এ তো না দেখলাম না বিষয়টা, এ তো ভালো জরুরি ভাবে ফোন করি, হঠাৎ করে ফোন করলো, আবার কণ্ঠ মন্ঠ সব অন্যরকম কে আয় মেয় কইতি যা না দেখলাম না দেয় আমি যাই। আর বন্ধু তো কই দিবান, কই দিলাম ফোন করি, ও আসবে না, কই দিবান আবার আবার কই দিবান কোনো সমস্যা নেই।
এ হ্যালো, কি আমবনে? আসতেছি আসতেছি, দাঁড়া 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 আসতেছি। এ আমি এই তো দেখতে আসি রে, দেখ, আমি এই আসতেছি আসতেছি আর আসতেছি। দোষ একটু মাল দে মারি।
আরে ভাই, ওই মাল দেওয়ার সময় নাই আমার।
এ দোস্ত একটু মাল না দিস, একটু বিড়ি দে দোস্ত, একটা বিড়ি দিয়ে দোস্ত।
আরে তোরা থাইস কনে, আমার তো বেকায়দা করে দিতেছিস, তুই জানিস না আমার সময় নেই।
দোস্ত তুই মত না দিস, বিড়ি না দিস, আমরা ঠুঙ্গায় যাস তা একটু দে দোস্ত। দেখ আমার আব্বা সদন দেন বাড়ি গেলে আমি গরু মরু খা খাচ্ছিলাম, তা তুই আটা দিছিস, তুই কি কথা শুনি দোস্ত? না দিলি দোস্ত হবে না দোস্ত, দিয়ে একটু দে দোস্ত, দিয়ে দোস্ত, দে, দেখ দেখ দে দোস্ত, দে দে।
আরে মিয়া, তুই জানিস নি আমার সময় নাই? বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শেখাইছে, কি জাদু করিয়া বন্ধে।
বন্ধু আমাকে ডায়লগ।
বন্ধু আমাকে মাল, আমাকে।